দাম তো এখন কমে গেছে, চায়নার মাল বেশি, বাজারও চায়নার প্রোডাক্ট বেশি বেশি। আর আমরা যেটা যেটা আছে এটা বাপদাদার ব্যবসা দরিয়া রাখার লাগিয়া কাম করিয়া, এখন কোনো কাম টাম নাই। আর কয়লার যে পরিমাণ দাম, কয়লা পাওয়া যায় না তো সবসময়। কয়লা হইলো মেইন পুঞ্জি খামারের। আর পুরান কাম নতুন কাম এটা এখন নাই, কমে গেছে। লোহার ইস্পাতের দাম আছে, কিন্তু বাজারও কাস্টমার নাই, কাস্টমার কম। চাহিদা তো এখন গেছে চায়না মাল বেশি, আমরা যেগুলো তৈয়ারি জিনিস এগুলো এখন কমে গেছে। মানুষের এখন আকর্ষণ চায়না মালের উপরে।
আমি সেইটা চাকরি করলাম, দা তুললাম। এখন আগে তো হাল যারা গিয়ে তারা বেশি আছে, যখন এরা কমে গেছে গিয়ে নিজে এখন এখন কাজ করতে হয়।
তোমার কারণ?
কারণ তো মানুষ ছুটি ওর হয়তো বিদেশ গেছে বা এই সম্প্রদায়ের মানুষ অন্য কাজও গেছে। কিন্তু
নতুন মালের চাহিদা কম, পুরান খামের চাহিদা আছে। আবার পুরান খাম উঠে কিন্তু বাজারে নতুন মালের চাহিদা কম আছে। কষ্ট হয় আর কি পাওয়া যায়। আগে তো আনতো সহজপুর থেকে, এখন জায়গাটা আনিয়া দিলাই না। আর বেশিরভাগ হইলো বাসা বাড়িতে থেকে আনা লাগে। আর লোহা তো আমরা আনি চিটাগাং থেকে। কয়লা আগে তো ত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আর এখন হইলো একশো টাকা টিন কয়লা টিন। আগে লোহার কেজি আসলে আপনার দুইশো টাকা, এখন হলো সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা কেজি। সে তো কোনো রকম জানো আছে চলা। মানুষ আছেন, দোকান ভাড়া আছে, কারেন্ট বিল আছে, সবথেকে এবারে শরীর চলা যায় সমস্যা। এটা তো ডিউটি হইলো ওভার ডিউটি, সকাল দশটা থেকে রাত তিনটা পর্যন্ত। এটা তো মানে মানুষ কম মিলে এটা ডিপার্টমেন্ট। এটা তো খালি আমরা নিজের মানুষ বেশিরভাগ।
এটার দাম পাঁচশো সাতশো এক হাজার হলাম। এটা হইলো একশো, এটা হইলো পাঁচশো বা ছয়শো, এটা হলাম। চাহিদা তো মনে করো সে দরজা চাহিদা, ওটার চাহিদা কাস্টমার বলতে হলো খুব কম। চাইনা মারলেও চাহিদা বেশি, তার চাহিদা কম।